তুমি কি জানো পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে একটি অদৃশ্য দেওয়াল রয়েছে? এই দেওয়ালটি এমন এক রহস্যজনক যে কোনো প্রাণী, এমনকি পশু পাখি পর্যন্ত এই দেওয়ালটি অতিক্রম করতে পারে না। শুধু পশু পাখি নয়, সমুদ্রের ভিতর যে মাছ রয়েছে এই মাছগুলো এই দেওয়ালটা অতিক্রম করতে পারে না। কিন্তু আশ্চর্যের বিষয় এটাই হলো, এই দেওয়ালটা খালি চোখে দেখা যায় না। কি অবিশ্বাস্য মনে হচ্ছে? অবিশ্বাস্য মনে হলেও এই ঘটনা সম্পূর্ণ সত্য। চলো আজ তোমাদেরকে দেখাবো এমন একটি জায়গা, যে জায়গাতে এরকম একটি দেওয়াল রয়েছে। এই অদৃশ্য দেওয়ালটি ইন্দোনেশিয়া বালি ও লম্বক দ্বীপের মাঝখানে অবস্থিত। তোমরা হয়তো অনেকেও এর আগে এই জায়গা সম্পর্কে নাম শুনেছ, কিন্তু এই অদ্ভুত ঘটনা সম্পর্কে তোমরা কেউ জানো না। তাই আজ আমি তোমাদেরকে এই ঘটনা ক্লিয়ার করে দিব। এই দুই দ্বীপ দূরত্ব মাত্র 35 কিলোমিটার, তবুও কোনো প্রাণী বা পাখি, মাছ এই পার থেকে ওই পারে যেতে পারে না। কি অবিশ্বাস্য হচ্ছে না? অবিশ্বাস মনে হলেও এটি কিন্তু সত্য, এটি বাস্তব। বলাই যেতে পারে এই দুই অঞ্চলের মাঝে এক অদৃশ্য শক্তি রয়েছে। এই শক্তি প্রাণীদের একে অপরের থেকে আলাদা করে রেখেছে। এই শক্তি প্রাণীদের অপর প্রান্ত যেতে বাধা দেয়, আবার অপর প্রান্ত থেকে ফিরে আসতেও বাধা দেয়। আশ্চর্যের বিষয়, মানুষ স্বাভাবিকভাবে যেতে পারে, কিন্তু প্রাণীরা পারে না। এক পাশে তুমি পাবে এক ধরনের প্রাণী, পাখি ও মাছ, কিন্তু অন্য পাশে সম্পূর্ণ ভিন্ন প্রজাতির প্রাণী বসবাস করে। মনে হবে যেন তুমি এক জগৎ থেকে আরেক জগতে প্রবেশ করেছো। তুমি যদি বালি থেকে লম্বকে যাও, দেখবে সবকিছু কিছুটা আলাদা লাগছে। পাখি, প্রাণী, এমনকি পরিবেশ বদলে যাচ্ছে। এই অদৃশ্য দেওয়ালটি তাই শক্তিশালী যে এই অদৃশ্য দেওয়ালটি এতটাই শক্তিশালী যে কোনো পাখি পর্যন্ত উড়ে এই দেওয়ালটা পার করতে পারে না। এখন নিশ্চয়ই ভাবছো, এ দেওয়াল এমন কি আছে যা এত বিশেষ? এই রহস্যটা বুঝতে হলে আমাদেরকে প্রায় 150 বছর পিছনে যেতে হবে। তাহলে চলুন তাহলে চলুন আর দেরি কেন, সময়ের পিছনে চলে যাই, এই অদৃশ্য দেওয়ালের রহস্য উন্মোচন করি। প্রায় 150 বছর আগে এই বিখ্যাত ব্রিটিশ বিজ্ঞানী আলফ্রেড রাসেল ওয়েলেস এই অঞ্চলে ভ্রমণ করেছিল। তিনি ইন্দোনেশিয়া দ্বীপগুলো প্রাণী এবং পাখিদের নিয়ে গবেষণা করতে চেয়েছিলেন। গবেষণায় তিনি কিছু খুব অদ্ভুত জিনিস বিষয় লক্ষ্য করেছিলেন। সমুদ্রের এক পাশে প্রাণীগুলো ছিল এশিয়াই প্রাণীর মতো, কিন্তু অন্য প্রান্তের অপর দ্বীপ প্রান্তের কিছু প্রাণী ছিল অস্ট্রেলিয়ার মতো। পার্থক্য এতটাই স্পষ্ট ছিল যে মনে হচ্ছিল এটি দুটি ভিন্ন পৃথিবী, কারণ এই পাশ থেকে অন্য পাশের গাছপালা, পশু পাখি সব কিছু ভিন্ন ছিল, সব কিছু আলাদা ছিল। ওয়েলেস বালি ও লম্বকের মাঝখানে একটি কাল্পনিক রেখা টানে। তিনি এই রেখাটির নাম দেয় ওয়েলেস লাইন। এই লাইনটি এশিয়া প্রাণীদের অস্ট্রেলিয়া প্রাণীদের থেকে আলাদা করে, কিন্তু তাদের মাঝে এই অদৃশ্য বাধা কারণ কি? লক্ষ লক্ষ বছর আগে এই দ্বীপগুলো ছিল দুইটি ভিন্ন মহাদেশের অংশ। বালি ছিল এশিয়া মহাদেশের সঙ্গে যুক্ত, লম্বক ছিল অস্ট্রেলিয়া মহাদেশের সঙ্গে যুক্ত। তাদের মাঝে গভীর সমুদ্র খাতটি এক প্রাকৃতিক দেওয়ালের মতো কাজ করে। প্রাণীরা এই গভীর জল পেরোতে পারে না, তাই তারা আলাদাভাবে বিবর্তিত হয়েছে। কোটি কোটি বছরে দুই পাশে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন প্রাণীর গড়ে উঠেছে। সেই কারণে মনে হয় যেন আজও এই অদৃশ্য দেওয়াল তাদের আলাদা করে রেখেছে। কিন্তু আসলে এটা কোনো জাদু নয়, এটা প্রাকৃতিক এক আশ্চর্য সৃষ্টি।
কিন্তু এখানে একটা প্রশ্ন থেকেই যায়, এই অদৃশ্য দেওয়ালে মাছ তো পানিতে ভেসে বেড়ায়, তাহলে মাছ কেন এই পার থেকে ওই পারে পার হতে পারে না? মাছ কেন এই অদৃশ্য দেওয়াল অতিক্রম করতে পারে না?
অদৃশ্য দেওয়াল আসলে দুটি প্রাচীন জগৎ। এই অদৃশ্য দেওয়াল আসলে দুটি প্রাচীন জগৎ, এশিয়া ও অস্ট্রেলিয়ার সীমারেখা। তাই এই অদৃশ্য দেওয়াল রহস্য কোনো কাহিনী নয়, এটি বিজ্ঞানসম্মত।
বন্ধুরা, আজ আমরা অদৃশ্য দেওয়াল সম্পর্কে জানলাম। বিশ্বের এমন বিভিন্ন ঘটনা সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।